দর্শক, আমি চলে যাচ্ছি শিক্ষামন্ত্রীর তথ্যে। শিক্ষামন্ত্রীর তথ্যের জন্য আমি একটা ছোট্ট ব্যাখ্যা দিতে চাই। ডেমোগ্রাফি বা বার্থ রেট জিনিসটা কি? বার্থ রেট জিনিস হচ্ছে একজন বাবা একজন মা, তাদের দুজন যদি সন্তান হয় তাহলে জনসংখ্যা 100% সমান থাকবে। অর্থাৎ বাবা মা একদিন মারা যাবেন, ওই দুই সন্তান বড় হবে, দুই সন্তান জনসংখ্যা ঠিক রাখবে। যদি এক সন্তান হয় জনসংখ্যা কমে যাবে, যদি তিন সন্তান হয় তখন জনসংখ্যা বাড়বে, কারণ কি বাবা মারা যাওয়ার পর ওই তিন সন্তান বেঁচে থাকবে। আজ যদি আমার তাজ ভাইয়ের শুধু বাবা আর মায়ের দিকে হিসাব করি, তাজ ভাইয়ের বাবার দিক থেকে কয় ভাই বোন ছিলেন, দাদার দিক থেকে কয় ভাই বোন ছিলেন, তাজ ভাইয়ের মায়ের দিক থেকে কয় ভাই বোন, আমার বাবা মার দিক থেকে কয় ভাই বোন, তাজ ভাইয়ের কয়জন ভাই বোন বা আমার কয়জন ভাই বোন, আমরা দেখব আমরা তাজ ভাইয়ের ভাই বোনের সংখ্যা দুজনের বেশি, তাজ ভাইয়ের মায়ের ভাই বোনের সংখ্যা দুজনের বেশি, আমার বাবা মার ভাইয়ের বোনের সংখ্যা দুজনের বেশি। তাজ ভাইয়ের যদি 50 জন বন্ধু আর কাজিনদের ধরা হয়, তাদের সন্তানের সংখ্যা 2 বা 3 বা 1 অথবা সন্তান নেই। অর্থাৎ কি হচ্ছে, যদি 10 জনের সন্তান হলো দুটা আর দুইজনের সন্তান হলো একটা, জনসংখ্যা কমে যাবে, কারণ কি ওই দুজন বাবা মা তো মারা যাবেন। সুতরাং বিলেতে কি হচ্ছে, নেগেটিভ বার্থ রেট হচ্ছে। অর্থাৎ এদেশের ইন্ডিজিনাস মানুষ যারা আছেন, সাদা মানুষ যারা আছেন, তাদের সংখ্যা খুব কমে যাচ্ছেন। দুইজনে 1.43, মানে ওই দুজন বাবা মা মারা যাবেন, তাদের 1.43 বার্থ রেট থাকবে, জনসংখ্যা কমে যাবে। জনসংখ্যা কমে গেলে কি হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানে তারা ব্যয় করতে পারছেন না, টিচার দিতে পারছেন না, শিক্ষার উন্নতি আনতে পারছেন না, ভবিষ্যৎটা নিয়ে ভীত। তারা কি বলছে, তিনি আশা করেন যেন এদেশের তরুণ যারা আছেন তাদের বেশি করে সন্তান হয় এবং তারা যেন সন্তানটা তাড়াতাড়ি নেয়। এখন একদিকে তারা বলছে তোমার সন্তান নাও, আরেকদিকে বলছে ইমিগ্রেশন তাড়াও। আমি কোন শুনবো, এই যে 1938 সালের পর থেকে জন্মহার নিচে গিয়ে গেছে এবং 2.1 এর নিচে যাওয়াটা মানে কি, এটা ভয়ঙ্কর হার এবং এটা কমে যাচ্ছে এবং সামনে আরো কমবে। তাজ ভাই প্লিজ।
নাশিদ ভাই, উনাকে এই জিনিসটা পাবলিকে এসে না বলার আগে উনি যদি আমাদের প্রাইম মিনিস্টার সাহেব এবং হোম সেক্রেটারিকে একটু যদি বুঝাইতেন যে ভাই, এই ইমিগ্রান্টসদের একটু গালাগালি বন্ধ করো, ইমিগ্রান্টসরা তো বাচ্চা নেয়, কারণ আমাদেরকে তো ওরা ইনডাইরেক্টলি অ্যাবিউজ করে, ইমিগ্রান্টসদের বাচ্চারা বেশি। তো নাসিব ভাই, নেগেটিভ বার্থ রেটে আমরা চলে যাচ্ছি, কারণ একটু আগে যেটা বলছি নাসিদ ভাই, এই আখেরি জমানা চলে আসছে যে মানুষের সংসারে শান্তি নাই, জামাই বউর মধ্যে জামাই বউর ডিমান্ড ফুলফিল করতে করতেই লাইফ শেষ।
জি, ইয়েস,
এখন বউ চিন্তা করতেছেন, জামাই চিন্তা করতেছেন যে বাচ্চা একটা নিলে ওর পিছনে আমার সপ্তাহে আরো এডিশনাল খরচ বাড়বে, আমাদের ম্যাট্রিমোনিয়াল লাইফ এফেক্টেড হবে, আমরা লাইফ এনজয় করতে পারবো না। বা ওয়াইফ চিন্তা করতেছে একটা বাচ্চা নিয়ে নিলে আমার জামাই আবার লাইনে উঠে যাবে, ওরে আর আমি কন্ট্রোল করতে পারবো না। সো ওইসব অনেকগুলা কনসিকুয়েন্সেস আছে। আরোগুলা আছে যে আমাদের তো নাশিদ ভাই যে it is still not accepted in our community যে live together relationship. So live টুগেদারের দিকেও আমরা কম নাই নাশিদ ভাই, কারণ আমাদের তো বিয়ে শাদী বর্তমানে একটা ফর্মালিটি হয়ে গেছে। ইসলামিক বিয়ে বলেন, ইংলিশ সিভিল ম্যারেজ বলেন, কারণ কথাটা তো আর আমি বাঙ্গার দরকার নাই, সবাই বুঝতেছেন। সো ওই বিয়ের টেন্ডেন্সিটা, বাচ্চা নেওয়া, এইসব তো আর মানুষের মধ্যে ওই ইন্টারেস্টটা নাই। So let's come to the situation Nashid ভাই। হয়তো ইমিগ্রান্টসদের ব্যাপারে যে সরকার যে রং মেসেজটা জনগণকে দিতেছে, which is not right Nashid ভাই। ইমিগ্রান্টসরা তো শুধু মেজর মেজর কিছু টাউনে আছে, বসবাস করতেছে। আমি তো শুনলাম যে লন্ডনের বাইরে যে রিমোট এলাকা যেগুলা আছে, এগুলাতে মানুষ নাই, বাসে চলার মানুষ নাই, বাস সার্ভিস বন্ধ করে দিছে, এইগুলা অনেক সার্ভিসেস কিন্তু বন্ধ করে দিছে। সো নাশিদ ভাই, where we are going, we don't know. These are the conflicting messages from the government ministers. এখন কার কথা পাবলিক শুনবে, কি করবে, we really really don't know. এখন এগুলা আমরা একটু চিন্তা করতে হবে। But what she said, it does make sense Nashid ভাই। এবং ওনারা যদি আরেকটা জিনিস হচ্ছে যেখানে ওয়ার্কিং প্যারেন্টস আছে নাশিদ ভাই, চাইল্ড কেয়ারটা হচ্ছে কি most expensive in this country. এবং এখানে উনি বলতেছে যে নিউ নার্সারি, সো উনার প্রপোজালটা কি নাশিদ ভাই, I really really don't know. So অনেক সময় যারা ওয়ার্কিং মাদার আছে নাশিদ ভাই, একটা বেবি নেওয়ার পরে আগে তারা অনেক কিছু চিন্তা ভাবনা করতে হবে নাশিদ ভাই। এবং শুধু having said all the negative things about the parents, positive জিনিসটাই হচ্ছে কি নাশিদ ভাই, অনেক সময় যারা ওয়ার্কিং প্যারেন্টস আছে, ইন পার্টিকুলার যে মাদার আছে নাশিদ ভাই, উনারা তো অনেক ফাইন্যান্সিয়াল কমিটমেন্ট থাকতে পারে, উনার উপর একটা মর্গেজ থাকতে পারে, অনেক কিছু দায়িত্ব থাকতে পারে। সো উনি একটা বেবি নেওয়ার আগে উনি ডিপলি চিন্তা করতে হবে যে আদৌ আমি এটা ওভারকাম করতে পারবো কিনা। Just need to think about all these things.
Taj ভাই, আপনি যেটা বলেছিলেন, দেখেন যে বাস সার্ভিস নাই হয়ে যাচ্ছে, তাহলে গ্রামে মানুষ থাকবে কেন?
কেন থাকবে তাজ ভাই? পার্লামেন্ট কি বলতেছে? গ্রামের সব ব্যাংক বন্ধ করে দিচ্ছেন, মানুষ থাকবে না। আপনি বাসে করে যেতে পারবেন না। আপনি এটা দুটো কিন্তু 2025 সালের কথা দিচ্ছি তাজ ভাই, আপনার ব্যাংক থাকবে না। এদেশের প্রচুর বয়স্ক প্রচুর লোক আছে, আমার আত্মীয় স্বজনের মধ্যে আছে, আমার থেকে বয়স কম, তারা অনলাইন ব্যবহার করে না। আপনিও তো তাজ ভাই অনলাইন ব্যাংকিং খুব একটা করেন না, তাহলে আপনাকে কেন বাধ্য করা হবে তুমি ব্রাঞ্চে যেতে পারবে না?
এখন নাশিদ ভাই, এটা তো হচ্ছে ব্যাংকের ব্যাপার। আপনি কি মনে করেন 10 years down the road Nashid ভাই, এই শপ টপ গুলা থাকবে নাশিদ ভাই?
না, থাকবে না, সব অনলাইনে অর্ডার হবে।
সব অনলাইন চলে যাবে মানুষের
তাজ ভাই, আমি ব্যক্তিগতভাবে 15 বছর ব্যাংকে যাই নাই।
তখন এমপ্লয়মেন্ট।
আমি বাজারে যেতে চাই না তাজ ভাই, আমার বাজার পছন্দ না। আমি তো অনলাইনে করতে পছন্দ করি।
তো নাশিদ ভাই,
আমি অনলাইনে পছন্দ করি তাজ ভাই, আপনি জানেন আমি অনলাইনে করি সবকিছু।
<chuckles> এখন আমি
কিন্তু আমার মতো না, আমি মনে হলো
তো কি করবো নাশিদ ভাই, আমার তো ট্রেডিশনাল মানুষ, আমি একজন
না না তাজ ভাই, আপনি একটা একটা আপেল ঘুরায় ঘুরায় দেখে কিনেন, সেটা আমি এটা সাপোর্ট করি, এটা প্রয়োজন আছে।
আমি একটা শপে গেলাম, একটা শার্ট কিনবো, এটা তো আমার চোখে হাত দিয়ে টাচ করে দেখার মধ্যে আমার একটা আলাদা আনন্দ।
জি,
আমি বাজারে গেলাম, আমি নিজের চোখে দেখে আমি মিট কিনলাম, ফিশ কিনলাম, ভেজিটেবল কিনলাম নাশিদ ভাই, এবং ওইটা কিভাবে অনলাইনে সম্ভব আমি তো ওইটা বুঝতে পারতেছি না।
একমত, একমত। প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার চিন্তার জগতে নেবেন যে এদেশের জন্মহার কমে যাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান, বাস, স্বাস্থ্য সব জায়গায় এটা এফেক্ট আসতেছে। এটা আইনের বিষয় না, কিন্তু আপনাদের মনের জগতে, চিন্তার জগতে দোলা দেওয়ার মতো একটা বিষয়।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.